Guys দেখতে পাচ্ছ আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি। এই দেখো কি হাওয়া চালাইতেছে, আর পুরো একদম আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে। দিনের বেলায় দেখো কি বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচন্ড হাওয়া, আর এই যে বৃষ্টি হচ্ছে একদম মুষলধারে। দেখো কি অন্ধকার করেছে, একদম ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, একদম এত বৃষ্টি যে ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। দেখো পাতা পোতা পড়ে কি হয়েছে বাড়ির অবস্থা। মানে বৃষ্টি যে আজকে মানে হওয়ার কোনো কথাই নেই আর কি। দেখো মানে এখনো অনেকটা অনেকটা দিনই আছে এখনো, অনেকটা বেলায় পড়ে আছে এখনো, এখনো দেখো রৌদ্র আছে, রৌদ্র আছে এখনো। আকাশের কথা বলা যায় না, কখন সে কখন কি দিবে না দিবে, কখন রৌদ্র দিবে, কখন বৃষ্টি দিবে, কখন হাওয়া দিবে, যখন যেটা খুশি তখন সেটা দিবে। এই বৃষ্টি যে কতক্ষণ পরে কমবে তা বলা যায় না, পড়তে আছে পড়তে আছে, আবার মাঝে মাঝে আবার একটু বেশি হচ্ছে, মাঝে মাঝে আবার কমতেছে, মাঝে মাঝে আবার বাড়তেছে। দেখো এগুলো দিন আবার একটু দেখতেও ভালো লাগে আর কি, কিন্তু যে একটাই অসুবিধার ঘর থেকে বেরোনো যায়। দেখা যাক কতক্ষণ থেকে বৃষ্টি কমে, বৃষ্টি না কমে তো আবার ঘর থেকে বেরোনো যাবে না। তো তাই জন্য ভাবলাম যে তোমাদের ওইখানে কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে সেটা সবাই কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি, তো কাদের কাদের এখানে আজকে বৃষ্টি। আর আজকে আবার বৃষ্টি হচ্ছে, কিন্তু আর একটা জিনিস ঠিক, এত বৃষ্টি পড়ছে কিন্তু পাথর পড়ছে না, একটাও পাথর পড়ছে না। কিন্তু অন্যদিন করে আবার পাথরটা খুব বড় বড় পাথর পড়ে, অনেক মানে অনেক বড় বড় পাথর পড়ে, ছোটো ছোটো পাথর পড়ে, মানে পাথর পড়বেই। তো আজকে কেন জানি আবার পাথরটা নাই। আবার আজকে আবার এত বৃষ্টি হচ্ছে, হাওয়া হাওয়া হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু পাথর একটাও নেই, একটাও পাথর পড়তেছে না। অন্যদিন করে আবার বড় বড় পাথর পড়ে, কিন্তু আজকে আবার পাথর নেই।